ঘরে পাস্তা আছে, কিন্তু ভাবছেন বাচ্চাদেরকে কিভাবে রান্না করে দেব। এই রেসিপিটা যদি ফলো করে আপনারা আপনাদের বাচ্চাদেরকে পাস্তা রান্না করে দেন, বাচ্চারা ঠিক এইভাবেই ধীরে ধীরে করে নাচবে, নাচবে তো নাচবে, ওরা এতটা মজা করে খাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি কিন্তু জারিফ জাবেরকে প্রায়ই এই নাস্তাটা বানিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে জাবের যেহেতু খালি গায়ে ঘুমানে ওদের দুইজনকে, ওরা প্রচুর ঘেমে যায়। আর জাবের উঠেই নিজেটা নিজে গেঞ্জি পরা ট্রাই করছে। এখানে এক হাতা ঢুকে আরেক হাতা বসে আছে। আর আমার মা হচ্ছে সেরেলাক রান্না করে ঠান্ডা করছে, আর ওরা উৎসুক জনতার মতো সেই সেরেলাকের দিকে তাকিয়ে আছে সেরেলাক খাওয়ার জন্য। এখানে জুয়েলের বাবা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে, আর জাবের ওর বাবাকে গেট খুলতে সাহায্য করছে। এই যে দেখুন, ও ওখানে সিঁড়িতে সুন্দর করে বসে আছে। ওর বাবা যখন চলে যায় তখন ও আর কি আগে কান্না করতো, পরে আমি শিখিয়ে দিয়েছি যে বলো যে বাবা তুমি দোকান বন্ধ করে আসো, আমরা ঘুরতে যাব। তো এইটাই বলি। এখানে আমার মা হচ্ছে রান্নার জোগাড় জবরদস্ত করছে। আমাদের বাসায় যে এরকম ডাটা আছে, এই যে দেখুন আমার একদম ঘরের সাথেই ডাটা। ছাদে একটা ডাটা হয়েছিল, সেই ডাটার বীজটা আমি এখানে বসে ঝেড়ে ঝেড়ে নিয়েছিলাম। সেখানে কিছুটা বীজ এখানে পড়েছিল, এখানে সুন্দর ডাটা হয়েছে।
মানিতা কাসিন্দা এ এ এ বলে। মাশাআল্লাহ, আজকে কয়টা কালার ফুটছে দেখি। একটা, দুইটা, তিনটা, এটার একটা চারটা। এগুলো কিন্তু আলাদা আলাদা কালার। এই যে এটা একটা, এটা হালকা গোলাপি, এটা গাঢ় গোলাপির মধ্যে এই যে গোলাপি ই, আর এটা মাঝখানে সাদা চারদিকে গোলাপি, এটা আবার অন্য, মাঝখানে সাদা চারদিকে গোলাপি, এটা অন্য কালার। এই যে কি সুন্দর বড় বড়। আর এটার এখানে কয়টা করলাম? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এই যে একটা পাঁচটা, পাঁচটা, এই যে আবার একটা ছয়টা, এটার অন্য কালার, এই যে ছয়টা, আর এই যে সাদা সাতটা, সাতটা, এই যে একটা আটটা, এই যে একটা নয়টা, নয়টা, এই যে একটা এটা বাঙ্গি কালার দশটা, দশটা, এটা গুনছি দশটা, এই যে একটা, এই যে এগারোটা, এই যে এই দুইটা কিন্তু আলাদা আলাদা, একটা হলুদ একটা।
এই গরমে যাদের স্কিন প্রচুর পরিমাণে জ্বলে এবং স্কিনে র্যাশ র্যাশ উঠে যায়, তাদের জন্য কিন্তু এই সিমিমি সুদিং জেলটা বেস্ট। এই সুদিং জেলটা আপনার স্কিনকে গ্লাসি করবে, আপনার স্কিনকে চকচকে করবে, গ্লাস স্কিন যাকে বলে, একটা বেবি স্কিন দিবে, আপনার স্কিন জ্বলাপোড়া থেকে দূরে রাখবে, আপনার স্কিনকে শীতল একটা ভাইব দিবে। আর হচ্ছে আপনার স্কিনে কোনো র্যাশ যদি থেকে থাকে সেই র্যাশগুলোও চলে যাবে। আর এই সিমিমি সুদিং জেলটা অর্ডার করতে হলে আপনাদেরকে নক দিতে হবে গ্লো উইথ আয়েশা এই পেজে। ঘরের সামনে মশরুজ গাছের ফুলগুলো দেখে তারপর চলে আসলাম ছাদে। ছাদেও দেখতে এসেছি যে কতগুলো মশরুজ ফুটেছে। মাত্র বিশটা ডাল থেকে, মানে দুইশো টাকা করে আমি দুইশো টাকা দিয়ে বিশটা ডাল কিনে নিয়ে এসেছিলাম ডেলিভারি চার্জ সহ। মাত্র বিশটা ডাল থেকে এখন আমার হাজারটা ডাল হবে ইনশাল্লাহ, মানে এতগুলো হয়েছে। ইনশাল্লাহ কিছুদিন পর আবার আমিও সেল করতে পারবো বিশ কালারের বিশটা ডাল। তো যাই হোক, তারপরে আমি আবার আমার বরবটি গাছ থেকে বরবটি পেরে নিলাম। এখানে এসে দেখি ছাদে এসেছি আমি মশরুজ গাছ দেখার জন্য। এখানে এসে দেখি বরবটি এত পরিমাণে হয়েছে আর একদম মানে বড় হয়ে গেছে। এগুলো যদি আমি আগামীকালকে আবার পারতে যাই তাহলে খাওয়ার উপযুক্ত থাকবে না, একদম বেশি বাড়তি হয়ে যাবে। তো এই বরবটিগুলো পেরে নিচ্ছি, যদিও আজকে রান্না করবো না, আজকে আম্মু শাক উঠায় উঠিয়েছে, সেই ডাঁটা শাক দিয়ে তরকারি রান্না করব, আর হচ্ছে শাকটা পাতাটা দিয়ে শাক রান্না করব। আর এখানে ওই যে আরেকটা দেখুন, মানে আমি কোনো কিছু বাকি রাখিনি, মশরজ বুনে দিয়েছি সব কিছুতে, আর খুব সুন্দর ফুলও হয়েছে। এই গাছগুলো কখনোই নিরাশ করে না, খুব সুন্দর হয় আর মরেও না, মানে যেখানে সেখানে লাগিয়ে দিলেই হয়ে যায়। তারপর চলে আসলাম ঘরে। ঘরে এসে আমার আম্মু আমাদের গাছ থেকে আম পেড়ে সেই আম সুন্দর করে কেটে দিচ্ছি আমি, আর মা হচ্ছে মশলা লবণ মাখিয়ে সুন্দর করে খাচ্ছে। আর মাকে আমি বকা দিচ্ছিলাম যে এত মিষ্টি আম কেউ মশলা মাখিয়ে খায়, এই যে কুকারের আমগুলো টক, কিন্তু মা যেগুলো মাখিয়েছে সেগুলো একেবারে মিষ্টি, মিষ্টি তো মিষ্টি একদম, মানে অনেক বেশি বাল্লা এরকম থাকে ভিতরে। আমরা কি বলে আপনারা কি বলেন আমি জানি না, বাঙ্গি কিন্তু ভিতরে একটা থাকে, মানে কচকচ করা একটা থাকে, আমরা বলি বাইল্লা। তো এইটাই আর কি, আমটা অনেক বাইল্লা ছিল।
এখানে আমি রান্না করছি ডাঁটা, আলু, বেগুন দিয়ে চাপিলা মাছের তরকারি। আর ডাঁটার যে শাকগুলো ছিল সেই শাকগুলো রসুন পেঁয়াজ ভালো করে ভেজে তারপর শাকগুলো রান্না করব। আর বিশ্বাস করেন শাকটা এত বেশি মজা হয়েছিল, মানে কোনো রকমের সার কোনো রকমের মেডিসিন ওষুধ ছাড়া এত সুন্দর শাক। এর মধ্যে রান্নার মাঝখানে আবার আমি জারিফ জাবেরকে সেরেলাক দিয়ে দিলাম, কারণ সকালে সেরেলাক রান্না করার পর যতটুকু সেরেলাক থাকে সেটা আমি আবার পরে হালকা কুসুম গরম করে দেই। তো আমার কাছ থেকে যারা সেরেলাক অর্ডার দিয়ে নেন অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে আপু সেরেলাক কি দুইবার জাল করে খাওয়ানো যাবে কিনা। না, সেরেলাক যখন আপনার প্রথম জাল করবেন বাচ্চাদেরকে খাওয়ানোর পর যদি কিছুটা থেকে যায় সেটা হালকা কুসুম গরম করবেন, জাস্ট চুলায় চুলার জালটা ধরিয়ে হালকা একটু দুই তিনটা মানে নাড়া দিবেন, তারপরেই নামিয়ে ফেলবেন। কোনো মতেই ফুটানো যাবে না, জাস্ট একটু একটু কুসুম গরম করে খাইয়ে দেবেন, ফেলে দেওয়া যাবে না, কারণ যেহেতু আপনারা এত টাকা দিয়ে সেরেলাক কিনে নেন এটা ফেলে দেওয়া তো লস। তো যাই হোক, এরকমভাবে আমি সেরেলাক খাইয়ে দিই জারিফ আর জাবেরকে। আর সেরেলাক আমার হোমমেড সেরেলাক অর্ডার করতে চাইলে আপনাদেরকে নক দিতে হবে আয়েশা ড্রিম ফুড এই পেজে। এখন কিন্তু সেরেলাকের দাম বেড়ে গেছে, কারণ এখন আমি কৌটাজাত করে ফেলেছি। সেরেলাকের দাম এখন হয়েছে আটশো পঞ্চাশ টাকা কেজি, হাফ কেজি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। তো যাই হোক, আপনারা কেউ সেরেলাক অর্ডার দিতে চাইলে, আর আয়েশা ড্রিম ফুড এটা হচ্ছে আমার কারখানার নাম, আর এই নামেই হচ্ছে পেজটা খোলা। পেজটা কিন্তু একেবারেই নিউ, আপনারা সবাই জয়েন হয়ে যাবেন যারা যারা সেরেলাকের কাস্টমার আমার আছেন। আলহামদুলিল্লাহ আমার এক হাজারেরও বেশি কাস্টমার আছে আপনাদের দোয়ায়। তো যাই হোক, এখানে জারিফ হচ্ছে খেলছে, জাবেরও খেলছে, জুয়েরা ঘুমাচ্ছে। আমি জারিফ আর জাবেরকে নিয়ে একটু উঠানে গিয়েছিলাম। উঠানে গিয়ে দেখি আমাদের গাছের ডালিম একদম ফেটে আছে। তো মাশাল্লাহ ডালিমটার ভিতরে এত বেশি দানা ছিল যে দানাগুলো লোড নিতে পারেনি ডালিমের যে খোসাটা, এজন্য ফেটে গেছে। যদিও মানে আরও বেশি লাল হবে, কিন্তু মাশাল্লাহ মোটামুটি মিষ্টি ছিল। আর আমাদের গাছের ডালিম অনেক বেশি মিষ্টি আর অনেক বেশি বড় বড় হয়। একটা ডালিমে হচ্ছে চারশো থেকে সাড়ে চারশো গ্রাম হয়, খুব মজা হয়। আর এখানে আমি হচ্ছে আমার মা আমসত্ত্ব দিয়েছিল, সেই আমসত্ত্বগুলো আমাকে ঝুড়িতে দিয়ে গেছে।
কেটে রাখার জন্য। এগুলো কেটে সুন্দর করে বক্সে ভরে রাখলে ধরেন একটা দুইটা নিয়ে হাতে করেই খাওয়া যায়, জারিফ খায়, জাবের খায়। আর এরকম আস্ত থাকলে সেগুলোকে ছিঁড়তে ঝামেলা লাগে। সব কিছু রেডিমেড করে বক্সে ভরে রাখলে রেডিমেড জিনিসটা সবাই খেতে পছন্দ করে। তো আমি এখানে আমট কাটছিলাম জুয়েলের বাবাকে কফি বানিয়ে দিয়ে। জুয়েলের বাবা আবার বললো আমাকে একটা হট কফি বানিয়ে দাও। তো আমি বললাম যে তোমাকে আমি কি কোল্ড কফি কখনো বানিয়ে দিয়েছি নাকি? তো এখানে ও আবার বলছিল যে আমসত্ত্ব দাও তো দেখি খেয়ে, কফি দিয়ে ভরিয়ে ভরিয়ে। ও আবার কেমন আবাল, ও মানে আমসত্ত্ব দিয়ে কফিতে চুবিয়ে চুবিয়ে আমসত্ত্ব খাচ্ছে। জীবনের প্রথম এরকম আবাল পাবলিক আমি দেখলাম যে যে কিনা টক আমসত্ত্ব কফিতে চুবিয়ে খাচ্ছে, পরোটা খায়, চা দিয়ে পরোটা খায় কিছু কিছু মানুষ, তাই দেখেই কিন্তু অন্য অনেক মানুষ হাসে। আর আমার হাজব্যান্ড হচ্ছে এই যে আমসত্ত্ব খাচ্ছে কফিতে চুবিয়ে চুবিয়ে। তো যাই হোক, ওকে অনেক মানে দুষ্টামি করলাম ওর সাথে। আর এখানে আমসত্ত্ব কেটে আমি সুন্দর করে বক্সে রেখে দিচ্ছি। আর আমার পাশে হচ্ছে জারিফ বসে বসে আমসত্ত্ব খাচ্ছিল। এই যে যে কালো কালার আমসত্ত্বটা, এটা হচ্ছে টক, এই জন্য এটার কালারটা এরকম। আর নিচে যে আমসত্ত্বটা ওইটা হচ্ছে মিষ্টি, এই জন্য ওইটার কালারটাই যে এরকম। এই যে আমসত্ত্বগুলো সুন্দর করে আমি স্কোয়ার শেপে কেটে তারপর বক্সে ভরে রেখে দিচ্ছি। আর আমার মা যখন যাবে তিরিশ তারিখে আমার আম্মুর ফ্লাইট, তো আমার আম্মুকেও কিছুটা দিয়ে দিব, যেন মানে ওখানেও প্রচুর রোদ থাকে। আর আমার আম্মু হচ্ছে মানে এইটা খায় না সেইটা খায় না, বেশি টক জিনিস পছন্দ করে, এজন্য মাকেও আর কি কিছুটা দিয়ে দিব। আর মায়ের জন্য কালো জিরা দিয়েছি, শুক্তা দিয়েছি পাট শাকের, সবাই দেখেছেন। শুকনো খাবারটা দিয়ে দিতে হয়, যেহেতু ওরা অন্য কোনো খাবার খেতে পারে না, মাছ মুরগি এই খাবারগুলো আমার আম্মু এমনিতেই খায় না, মানে বাসায় এমনিতেই খায় না, শুধুমাত্র গুঁড়া মাছ খায়, গরুর কলিজা খায়, ফেফড়া খায় এরকম। তো এই যে পাস্তাটা আমি সেদ্ধ করেছি, সেদ্ধ করে এখানে এক কাপ পরিমাণ দুধে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, তারপরে দিয়েছি তাল মিশ্রি। তাল মিশ্রি দিয়ে পাস্তাগুলো দিয়ে অল্প পরিমাণ আঁচে, মানে মিডিয়াম আঁচে এগুলোকে জাল করেছি। দুধটা পাস্তা দুধ খেয়ে আরও বেশি মোটা হয়ে গেছে। আর এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার, পাস্তাটা বাচ্চাদের জন্য খুবই হেলদি। এইটা ইতালিয়ান কিন্তু এটা প্রধান খাবার, মানে আমাদের বাংলাদেশের প্রধান খাবার কিন্তু মাছ ভাত, আর ইতালিয়ান প্রধান খাবার হচ্ছে পাস্তা।
কি তুমি রান্না করে আসছো কেন? রান্না করে আসছো কেন?
বোদা লাগিয়ে দাও।
বোতাম লাগিয়ে দিব। উই
চলে যাব কিন্তু
কোথায় যাবে?
বিদেশে। কে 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 খাবে? কে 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 খাবে? কে কে খাবে? আগে নাচু। ওই ওই, আমরা এখন কি করব? আমরা এখন সুন্দর করে পাস্তা খাবে তাহলে বিসমিল্লাহ করে বসো। জুয়াইরা কোথায়?
আমি আগে একটা খেয়ে নেই। বিসমিল্লাহ। হুম হুম মজা তো,
আমি খাবো। বিসমিল্লাহ।
মজা। ফু দাও, বলো ওয়াহ ওয়াহ।
আমি ওদের সাথে মজা করছিলাম আর ওদেরকে হচ্ছে পাস্তা খাইয়ে দিলাম। এখানে পাস্তা খেয়ে ওরা মহা খুশি। আর এভাবে পাস্তা রান্না করে বিকেলবেলা বাচ্চাদেরকে দিলে যেমন এটা হেলদিও খাবার হলো, তেমন আপনার বাচ্চার পেটও ভরলো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, শেয়ার এটা আপনার ইচ্ছা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।